নিরাপত্তা, ন্যায্যতা আর ক্ষমতার রাজনীতির টানাপোড়েনে দাঁড়িয়ে আজ বিশ্ব ক্রিকেট। কিন্তু সেই খেলাটার নিয়ন্ত্রক সংস্থা আইসিসি কি সত্যি নিরপেক্ষ, নাকি শক্তিধরদের ইচ্ছাই এখানে শেষ কথা? আসন্ন টি-টোয়েন্টি বিশ্বকাপ থেকে বাংলাদেশের বাদ পড়া শুধু একটি দলের বিদায় নয়, এটি আইসিসির নৈতিক মুখোশ খুলে দিয়েছে বলেই মনে করছে আন্তর্জাতিক ক্রিকেট মহল। ভারত ও বাংলাদেশের জন্য এক নিয়ম কেন দুই রকম সিদ্ধান্ত? এই প্রশ্নই এখন ঘুরছে বিশ্ব ক্রিকেটে। বিশ্বকাপ নিয়ে আরও থাকছে বিস্তারিত প্রতিবেদনে। নিরাপত্তা, ন্যায্যতা আর ক্ষমতার রাজনীতির জটিল সমীকরণে দাঁড়িয়ে আছে আন্তর্জাতিক ক্রিকেট। সেই বাস্তবতার মাঝেই নতুন করে বড় প্রশ্নের মুখে পড়েছে ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা আইসিসি। আসন্ন টি-টোয়েন্টি বিশ্বকাপ থেকে বাংলাদেশের বাদ পড়ার ঘটনা শুধু একটি প্রশাসনিক সিদ্ধান্ত নয়, বরং আইসিসির প্রকৃত অবস্থান সামনে এনে দিয়েছে বলেই মনে করছে আন্তর্জাতিক ক্রিকেট ভিত্তিক গণমাধ্যমগুলো। ঘটনার সূত্রপাত বাংলাদেশের ভেন্যু পরিবর্তনের অনুরোধ ঘিরে। ভারত ও বাংলাদেশের চলমান কূটনৈতিক টানাপোড়েন, আইপিএলে মুস্তাফিজুর রহমানকে ঘিরে বিতর্ক এবং ভারতীয় কিছু গণমাধ্যমে নিরাপত্তা নিয়ে নেতিবাচক প্রচারণা, সব মিলিয়ে উদ্বেগ বাড়তে থাকে। এই পরিস্থিতিতে বাংলাদেশ ক্রিকেট বোর্ড আইসিসির কাছে অনুরোধ জানায় যেন বিশ্বকাপের ম্যাচগুলো ভারতের বাইরে কোনো নিরপেক্ষ ভেন্যুতে আয়োজন করা হয়। বিসিবির যুক্তি ছিল স্পষ্ট, খেলোয়াড়, কোচিং স্টাফ, সাপোর্ট স্টাফ, সমর্থক ও সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিত করাই ছিল মূল লক্ষ্য। কিন্তু আইসিসি সেই অনুরোধ সরাসরি প্রত্যাখ্যান করে। সংস্থার অবস্থান ছিল একরকম, বাংলাদেশকে ভারতের মাটিতেই খেলতে হবে, অন্যথায় বিশ্বকাপ থেকে বাদ পড়ার ঝুঁকি নিতে হবে। এই হুমকির মুখেও নিজেদের অবস্থান থেকে সরে আসেনি বাংলাদেশ। ফলাফল হিসাবে 3 সপ্তাহ আগেও যে দলটি বিশ্বকাপে ছিল, তারা আজ টুর্নামেন্টের বাইরে। বাংলাদেশের জায়গায় বিশ্বকাপে সুযোগ পায় স্কটল্যান্ড। এই সিদ্ধান্তের পরপরই সামনে আসে আরেকটি উদাহরণ, যা বিতর্ককে আরও তীব্র করে তোলে। 2025 সালের চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক ছিল পাকিস্তান। ভারত তখন জানিয়ে দেয় তারা পাকিস্তানে গিয়ে খেলবে না, নিরাপত্তার যুক্তিতে নিরপেক্ষ ভেন্যুর দাবি তোলে। দীর্ঘ আলোচনার পর আইসিসি ভারতের সেই দাবি মেনে নেয়। ভারতের সব ম্যাচ আয়োজন করা হয় দুবাইয়ে। একই ভেন্যুতে খেলার সুবিধে নিয়ে শেষ পর্যন্ত ভারত ট্রফিটিও জিতে নেয়। এই দুই ঘটনার তুলনা টেনেছে বিখ্যাত ক্রিকেট ম্যাগাজিন উইজডেন। তাদের প্রশ্ন, এটি কি আইসিসির স্পষ্ট ডাবল স্ট্যান্ডার্ড নয়? দুই ক্ষেত্রেই যুক্তি ছিল নিরাপত্তা ও রাজনৈতিক বাস্তবতা, কিন্তু সিদ্ধান্ত কেন দুই রকম? ভারত সময় পেয়েছে প্রায় 3 মাস, বাংলাদেশ পেয়েছে এক মাসেরও কম। গ্রুপ ও সূচি ঘোষণার পর বাংলাদেশ কার্যত দেয়ালে পিঠ ঠেকে যাওয়া অবস্থায় পড়ে। উইজডেনের বিশ্লেষণে উঠে এসেছে মুস্তাফিজুর রহমানের প্রসঙ্গ। আইপিএল নিলামের রেকর্ড দামে মুস্তাফিজকে দলে নেয় কলকাতা নাইট রাইডার্স, কিন্তু পরে কোনো স্পষ্ট ব্যাখ্যা ছাড়াই বিসিসিআই এর নির্দেশে তাকে বাদ দেওয়া হয়। শুধু বর্তমান পরিস্থিতি এই অস্পষ্ট শব্দ ছাড়া আর কোনো কারণ জানানো হয়নি। বাংলাদেশ এটিকে সরাসরি নিরাপত্তা ইস্যু হিসেবে দেখেছে। প্রশ্ন তুলেছে, যদি একজন আন্তর্জাতিক ক্রিকেটারের নিরাপত্তা নিশ্চিত না হয়, তাহলে পুরো দলের নিরাপত্তা কিভাবে নিশ্চিত হবে? এই ঘটনাকে ভারতীয় ক্রিকেট রাজনীতির একটি বার্তা হিসেবেও দেখছেন বিশ্লেষকরা। আর আইসিসি সেই বার্তার সামনে নীরব থেকেছে। কারণটা নতুন নয়, অর্থনৈতিক বাস্তবতায় ভারত ছাড়া আইসিসির বড় টুর্নামেন্ট প্রায় অচল। এই শক্তিকে উপেক্ষা করার মতো অবস্থানে আইসিসি নেই। বাংলাদেশের ক্ষেত্রে চিত্রটা উল্টো। ক্রিকেট পাগল দেশ হলেও বৈশ্বিক ক্ষমতার ময়দানে অর্থনৈতিক শক্তি কম। নীতি ও আত্মসম্মানের প্রশ্নে শক্ত অবস্থান নেওয়াই বিসিবির জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। এই পুরো ঘটনা একটাই বিষয় পরিষ্কার করে, আইসিসির সিদ্ধান্ত এখন আর শুধু নীতি বা ন্যায্যতার ওপর দাঁড়িয়ে নেই, সেখানে অর্থনীতি আর ক্ষমতার রাজনীতি বড় ভূমিকা রাখছে। প্রশ্ন হলো, এই বাস্তবতায় বাংলাদেশের মতো দেশগুলো কি করবে? উইজডেনের ইঙ্গিত অনুযায়ী আগ্রাসী শক্তির সামনে মাথা নত না করে নিজের অবস্থানে দাঁড়িয়ে থাকাই হয়তো একমাত্র পথ।